ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করি। এইটি হচ্ছে স্কুল বাস। স্কুল বাসকে ইংরেজিতে বলে স্কুল বাস। স্কুল বাস মানে স্কুল বাস। এটি হচ্ছে অ্যাম্বুলেন্স। আর অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। অসুস্থ হলে অ্যাম্বুলেন্সের মাধ্যমে যেতে হয় হাসপাতালে। এটি হচ্ছে রিক্সা। আর রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সা। রিক্সা মানে রিক্সা। ছুটির দিনে রিক্সায় চড়ে ঘুরতে মজা। এটি হচ্ছে সিএনজি। আর সিএনজিকে ইংরেজিতে বলে সিএনজি। সিএনজি মানে সিএনজি। সিএনজি যায় খুব দ্রুত। এটি হচ্ছে নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে বোট। বোট মানে নৌকা। নৌকায় চড়ে নদী ভ্রমণ করতে মজা লাগে। এটি হচ্ছে স্কুটি। ইংরেজিতে স্কুটিকে স্কুটার বলে। স্কুটার মানে স্কুটি। স্কুটিতে চড়ে কলেজ যাব। এটি হচ্ছে উড়োজাহাজ। উড়োজাহাজ মানে প্লেন। প্লেনকে বাংলায় বলে উড়োজাহাজ। উড়োজাহাজ চড়ে বিদেশ ভ্রমণ করব। এটি হচ্ছে সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। সাইকেল মানে বাইসাইকেল। সাইকেল চড়ে বাজার যাব। এটি হচ্ছে বাস। আর বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। বাসে চড়ে নানি বাসায় যাব। এটি হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। আর ট্যাক্সি রং কি হয় জানো? হলুদ। এরপর যে গাড়ি আসবে এটাকে তোমরা বলবে এই গাড়িটির নাম কি। এটি হচ্ছে ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। এটি হচ্ছে ট্রাক। এটি হচ্ছে ট্রেন। আর ট্রেনকে ইংরেজিতে বলে ট্রেন। ট্রেন মানে ট্রেন। ট্রেন চলছে ঝকঝক ঝকঝক করে। এটি হচ্ছে জাহাজ। আর জাহাজকে ইংরেজিতে বলে শিপ। শিপ মানে জাহাজ। জাহাজের ইংরেজি হচ্ছে শিপ। এটি হচ্ছে কার। আর কারকে ইংরেজিতে বলে গাড়ি। গাড়ি মানে কার। কারে চড়ে ঘুরতে যাব। এটি হচ্ছে রকেট। আর রকেটের ইংরেজি হচ্ছে রকেট। রকেট মানে রকেট। রকেট চড়ে মহাকাশ যাব। আজ এই অবধি। সাবস্ক্রাইব করবে পরের ভিডিওর জন্য।